এই যে দেখো দাদা ভাই কাঁচা কাটতেছে।
হুম,
ইয়ে ইয়ে আজকে তাহলে কাঁচার বেলগা হবে,
কাঁচাটাকে এইভাবে কাটতে হয়, ঠিক আছে?
এইভাবে কাটতে হবে, পুরা মোটা হয়ে যাচ্ছে।
হুম, মোটা না, বেশি বেশি সরু করলে আবার হাতে উঠবে না।
তো একটু আগে কুইটে দিতা তাহলে আমার দাদা খাইতো। দাদা আমার সুদা সুদা ভাত খাই নিচ্ছে।
লাইটের রং না। এখন পেলকাটা হলে সেলাই খেলাই হয় আমার।
তো মামা, তো দাদার জন্য আলু সিদ্ধ করলাম আর পটল ভাজি। তো দাদা পেলকা খাবে না, তো এরকম করে চলে যাবে। তো কি হয়েছে, ভাত হয়েছে। তো আমার একটা ভাই আসে, ও পেলকা খাবে না, ওর জন্য চাল কুমড়া কাটবো। চাল কুমড়াটা কাটি, ওইটা রান্না করতে হবে, শর্টকাটে করবো আর কি করব, নিরামিষ তো। তো তো চাল কুমড়াও কাটা হয়ে গেল। তো এখানে সয়াবিনও ভাজা হয়ে যাচ্ছে, সয়াবিন আলু বানাবো, তো ডাল বানাতে হবে। হ্যাঁ, আমার দাদা তো সুদা সুদা খাইয়ে নিল। হ্যাঁ, তো কেউ পেলকা খায় না, না এগুলো বানাইতে হবে। তো দেখতে থাকো।